বিশ্বাস করেন অথচ এই ট্রাম্পকে এতদিন কত খারাপ কথা বলেছি কত গালি দিয়েছি ডোনাল্ড ট্রাম্প দাদু আমাকে ক্ষমা করে দিবেন বর্তমানে সবাই মনে করে বাংলাদেশের সেরা প্লেয়ার হামজা চৌধুরী কিন্তু এই হামচা চৌধুরী থেকে সেরা প্লেয়ার ছিলেন যাকে আমরা মূল্য তিনি অন এন্ড তার এক মনোয়ার স্যার ফুটবল ইংল্যান্ডে খেলেছি এই দিকে এক বন্ডবাবায় কয় মরণকালে ডোল বাজাইতো

আরে জাকির ভাই আপনি আইলেন কেন আপনি তো এবার স্বামী মোসন কাকায় মাঠে আইলে আচ্ছা কে কে নারায়ণগঞ্জের পোলা আপনার কাছে নারায়ণগঞ্জের কিং কাকে মনে হয় কমেন্টে জানাবেন আচ্ছা মাজার হিজুর আপনাকে একটা প্রশ্ন করি বাংলাদেশের নেতা মাঝে কি চলে একটু জানাবেন আমাদের হ্যাঁ সাই নেতারা এখন ওয়াজ মাহফিলের মাঠও গুতাগুতি করে হুজুর হয়তো মনে মনে ভাবতেছে তোর আরো বেশি করে জগড়া লাগ তখন জগড়ার কারণে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাবো এই দিকে টেনশনে যখন আপার ঘুম আসে না তখন আপা যে আবদার করে আমাকে একটা গান শোনাও না ঘুম আসছে আপা আবদার করছে তা হবে না সেটা কি হয় বুবু আইশো করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া আর এইদিকে মাসুদ আর ওয়াইদুল কাদেরকে শরণ করে হুজুর গিয়ে গান গে ভাইরাল হলো ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর আসলে তো কে এখন মাসুদের খোঁজ রাখবে মাসুদ তো আরো খারাপ হয়ে যাবে মূলত বর্তমান হুজুরা গান বাজনা করেই ভাইরাল হতে চায় হ্যাঁ সবার ভিতরে ভাইরাল নেশা কারণ বাংলাদেশ

I <laughs> আপনার এই ওয়েবসাইটে ইনস্টাগ্রাম টুইটার টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়াতে পারবেন আরে প্রথম নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন এছাড়া আইডি দিয়ে লগ ইন করতে পারবেন তবে জিমেল এবং ইনস্টাগ্রামের পাসওয়ার্ড সেম রাখবেন বুলু এখন রিয়েল ইন্টাগ্রাম অথবা দিয়ে লগ ইন করবেন না প্রথম আপনি রিয়েল আইডি দিবেন না যাই হোক এরপর ফলোয়ার এখন ক্লিক করবেন দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নেম দিয়ে ফাইন নিউজারে ক্লিক করবেন এখানে রিয়েল ইনস্টাগ্রাম ইউজার দিলে সমস্যা নেই এরপর এখানে আপনার মন মতো ফলোয়ার উঠে দিবেন মনে করেন আপনার পাঁচশো ফলোয়ার প্রয়োজন আপনি পাঁচশো লিখে দিবেন কিন্তু আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে একশো ফলোয়ার লিখে দিলাম এরপর এখানে দেখুন এক্কে লিখে একশো ফলোয়ার বেড়ে গেছে

এগুলো কেমন মজা বাহাত মজা হয় মানে অনেক মজা আলহামদুলিল্লাহ বোর খাবার খেয়ে অথেন্টিক পিওর রিভিউ দিতে হবে তা না হলে কপালে শনি আছে আমার প্রিয় হুজুর যিনি তিনি উনিশশো নব্বই সালে এমন কিছু করেন নাই যেটা বাকি আছে আমি নর্থ সাউথে কিছুদিন ক্লাস করিয়েছিলাম যারা চাপাবিজি মনে করেছেন তাদের উদ্দেশ্যে বলি এটা সত্য ঘটনা স্যার অক্সফোর্ড থেকে আমাদের ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার হিসেবে আসেন আমাদের ক্লাস উনি নিতেন সালটা ছিল উনিশশো নব্বই সাল আমার হাতে কালেমা পড়লেন ব্রিটিশের একজন বড় মহিলা। হুজুর এখন হুজুর থাকলো 1990 সালে হুজুরের প্রাইম সময় ছিল। 1990 সালে ভালো ইনকাম ছিল। ইংল্যান্ডে গেই লিগে খেলেছে 1990। পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য। ভালো ইনকাম। তবে এর আগে 1982 সালে হুজুর গানও গাইতেন। কারণ আমি দীর্ঘ গানের বিচারক ছিলাম। এনটিভিতে, এটিএন বাংলাতে দে পালে তুই দে। আর হুজুর দতি কোনো হয়ে অনেক হুজুর এই গানগুলো গায় tere এই হুজুর হয়তো পরিবারে চাপে পড়েmarkdown হয়েছিলেন টানা হলে মহান শিল্পী হতেন তুই মহান শিল্পী কিছুদিন আগে আবু তো আদনান হুজুর কন্ট্রোভারসির শিকার হয়েছিলেন কাউকে কি মন হয় সে কার দোষ ছিল আবু তো আদনান হুজুরের নাকি তার বউয়ের সাবিকুন নাহার আদনান সাহেবের স্ত্রী তিনি প্রমাণ করলেন যারা বিতর্কিত করতে চায় কোন সুপ্রজন

এদিকে জামাত নিয়ে সমালোচনা করেছেন রফিকুল ইসলামের নাম হুচুর তবে একটা বোর্ড দিয়ে কেউ নামাজ না পড়ে আঠারো কোটি মানুষের সব পাবো একটু বলবেন কি আমির হামজাহ অনেক লাগে কিন্তু মাঝে মাঝে অনেক সমালোচিত কর্মকাণ্ড করে বসে এখন সব জায়গায় বিশ্বের সুন্দরের তালিকায় যাদের নাম আছে চট্টগ্রামের নেতা ঘোষণা এদিকে দিয়েছেন নির্বাচনের পরে যারা বিয়ে করে নাই তাদেরকে বৌনে দিবে ভালো একটা সুযোগ আমি নির্বাচনের পরে তিনি হুজুরের কাছে চলে যাব। জমশেদ মুজিবদার ওয়াজ নিয়ে যা মনে করেন কেন জানি মনে হয় ওয়াজ মাহফিল একটা ব্যবসায় পরিণত হয়েছে আপনি কি তাহার সাথে একমত কমিটি জানাবেন ইনি কাউকে ভয় পায় না মুখের উপর উচিত কথা বলে দেয় সব সময় একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শুনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচেয়ে ভালো মানুষ কথা বাস্তব ওয়াজ শুনলে হবে না নামাজ পড়তে হবে আমরা হয়তো অনেক সময় সমালোচনা করি কিন্তু তাদের কুকিল কণ্ঠ আর সুন্দর কথার প্রশংসা করতে বলি না সে যে নামে আজরাইল হ্যাঁ আমরা চাই তারা যেন ভুলগুলো শুধরে নেয় তাদের কণ্ঠের মাধ্যমে ভালো এবং কল্যাণের বার্তা ছড়িয়ে দেয় তো যাই হোক আজকের ভিডিও টেপ ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন ভালো রাখবেন আপনার চারপাশ